প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। মির্জা ফখরুলের বক্তব্যের জবাব দিলেন ওবায়দুল কাদের। ফেসবুকে পোস্ট দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর আত্মহত্যা। ভাটায় ভেঙে পড়ল প্রতাপনগরের সেই মসজিদ। মায়ের জন্মদিনে মুক্তি পাবে কি আরিয়ান? গভীর রাতে পরীমনির পাশে দেখা গেল চয়নিকাকে। এবার দেখুন বিস্তারিত সংবাদ। মির্জা ফখরুলের বক্তব্যের জবাব দিলেন ওবায়দুল কাদের। বাংলাদেশকে নতজানু রাষ্ট্র বানানোর পরিকল্পনা চলছে। বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দেশের মানুষ জানে কারা বাংলাদেশকে নতজানু রাষ্ট্র হিসেবে দেখতে চায়। তিনি শুক্রবার সকালে তার বাসভবনে ব্রিফিংকালে একথা জানান। বিএনপি নেতাদের দিকে ইঙ্গিত করে ওবায়দুল কাদের বলেন, কথায় কথায় যারা দেশের বিরুদ্ধে বিদেশিদের কাছে নালিশ করে, যারা বিদেশি দূতাবাসের বন্ধ দরজায় ফুল আর মিষ্টি নিয়ে অপেক্ষা করে, দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের হস্তক্ষেপ করার অনুরোধ করে, তারাই বাংলাদেশকে নতজানু রাষ্ট্র হিসেবে দেখতে চায়। বিএনপি তাদের কর্মকাণ্ডের মাধ্যমে বিদেশিদের কাছে দেশের ইমেজ নষ্ট করছে উল্লেখ করে তিনি বলেন, আওয়ামী লীগ দেশের ইমেজ বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য দেশ ও জাতির স্বার্থ বিসর্জন দেয় এবং বাংলাদেশকে নতজানু রাষ্ট্রে পরিণত করার অপচেষ্টা করে। তিনি বিএনপি নেতাদের স্মরণ করিয়ে দিয়ে বলেন, জাতীয় স্বার্থের প্রশ্নে শেখ হাসিনা সবসময় আপোষহীন। যদি তিনি জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে গ্যাস বিক্রির প্রস্তাব সমর্থন করতেন, তাহলে 2001 সালেই ক্ষমতায় আসতে পারতেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিএনপি মহাসচিবের উদ্দেশ্যে বলেন, দেশে এই মুহূর্তে গণ আন্দোলনের বস্তুগত কোনো উপাদান নেই। অতীতের মতো এবারও জনগণ আপনাদের ডাকে সাড়া দেবে না। এদিকে ফেসবুকে পোস্ট দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর মৃত্যু। বাবার সঙ্গে অভিমান করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আত্মহত্যা করেছেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তানভীর আলম তুষার। বৃহস্পতিবার 7 অক্টোবর বেলা 11:30টার দিকে নগরীর 9 নম্বর ওয়ার্ডের সাহেবগঞ্জ এলাকার নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। তুষার ওই এলাকায় ব্যবসায়ী মহসিন আলীর ছেলে। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অষ্টম ব্যাচের অর্থনীতি বিভাগে পড়াশোনা করতেন। স্থানীয়রা জানান, কয়েকদিন ধরে পারিবারিক বিষয় নিয়ে বাবার সঙ্গে মনোমালিন্য চলছিল তুষারের। বৃহস্পতিবার ভোরের দিকে নিজ শয়নকক্ষে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তুষার। এর আগে তার ফেসবুক আইডিতে I quit for ever লিখে স্ট্যাটাস দেন তুষার। বেলা 11টার দিকে তার চাচাতো ভাই সাব্বির আলম তাকে ডাকতে এসে রুমের দরজা বন্ধ দেখেন। পরে ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে ভেতরে ঢুকে তুষারকে ঝুলন্ত অবস্থায় দেখেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে। রংপুর মেট্রোপলিটন পুলিশের হারাগাছ থানার ওসি শওকত আলী সরকার বলেন, প্রাথমিকভাবে খোঁজখবর নিয়ে জানা যায় তুষার মোবাইলে জুয়া খেলতেন। এ নিয়ে পরিবারের সঙ্গে তার মনোমালিন্য সৃষ্টি হয়। এ ঘটনাকে কেন্দ্র করে তুষার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
এদিকে ভাটায় ভেঙে পড়ল প্রতাপনগরের সেই মসজিদ। সাতক্ষীরা আশাশুনি উপজেলা প্রতাপনগর গ্রামের হাওলাদার বাড়ির বায়তুন নাজাত জামে মসজিদটি ভেঙে পড়েছে। শুক্রবার ৮ অক্টোবর ভোর ৬টার দিকে মসজিদটি খোলপেটুয়া নদীর ভাটার টানে ভেঙে পড়ে। ঘূর্ণিঝড় আমফানে বেড়িবাঁধ ভেঙে ওই এলাকায় এখনও জোয়ার ভাটা চলছে। প্লাবিত এলাকায় পানি সাঁতরে মসজিদটিতে আজান ও নামাজ আদায় করতেন মসজিদের ইমাম ও খতিব হাফেজ মইনুর রহমান। সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। স্থানীয় বাসিন্দা মাসুম বিল্লাহ বলেন, ঘূর্ণিঝড় আমফানে বন্যতলা এলাকায় খোলপেটুয়া নদীর বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয়। এরপর এলাকাবাসী বাঁধটি মেরামত করলেও ঘূর্ণিঝড় ইয়াসের সময় সেটি আবারও ভেঙে মসজিদ পর্যন্ত যায় এবং এর ভেতরে নদীর জোয়ার ভাটা শুরু হয়। শুক্রবার সকালে ভাটার সময় মসজিদটি ভেঙে পড়ে। মসজিদের ইমাম মইনুর রহমান বলেন, শুক্রবার জুমার নামাজের পর মসজিদটি হঠাৎ ভেঙে পড়ে। এটি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পানি ওঠা বন্ধ হলে এখানে নতুন করে মসজিদ নির্মাণ করা হবে। এজন্য সবার সহযোগিতা চেয়েছেন তিনি। আশাশুনি উপজেলা চেয়ারম্যান ABM Mostakim বলেন, দীর্ঘদিন ধরে ওই এলাকায় জোয়ার ভাটা চলছে। আজ সকালে মসজিদটি ভেঙে পড়েছে বলে শুনেছি। পানি উন্নয়ন বোর্ড একাধিক প্রকল্প নিয়েও পানি বন্ধ করতে পারেনি। তাদের গাফিলতির কারণে আজ এই অবস্থা। আগামীতে শীতে মৌসুমি বেড়িবাঁধের মেরামত কাজটি সম্পন্ন হবে, তখন নতুন করে মসজিদ নির্মাণের ব্যবস্থা করা হবে। এ বিষয়ে আশাশুনি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ নাজমুল হোসেন খান বলেন, স্থানীয় চেয়ারম্যানের কাছ থেকে বিষয়টি জেনেছি। আগামীতে মসজিদের ভবন নির্মাণে সহযোগিতা করা হবে। সম্প্রতি বন্যতলা এলাকার মুসল্লিদের নামাজ আদায়ের জন্য মঙ্গলবার নৌকার উপর বিশেষভাবে নির্মিত একটি ভাসমান মসজিদ উপহার দেয় আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। এরপর থেকে ওই এলাকায় মানুষ নৌকায় নামাজ আদায় করছেন। এদিকে মায়ের জন্মদিনে মুক্তি পাবে কি আরিয়ান? গৌরী খানের জন্মদিন শুক্রবার ৮ অক্টোবর। পেশায় তিনি একজন চলচ্চিত্র প্রযোজক ও সাবেক কস্টিউম ডিজাইনার। আদরের সন্তান আরিয়ান খান রয়েছেন জেল হাজতে। এখনও জামিন পাননি তিনি, তাই ছেলের শোকে পাগল প্রায় তিনি। এই পরিস্থিতির মধ্যে নিজের জন্মদিনের কথা ভুলে এখন ছুটছেন ছেলের জামিনের জন্য। অথচ তাদের আজ ঘটা করে মান্নাতে মায়ের জন্মদিন পালন করার কথা, কিন্তু সে জন্মদিন পালন যে আর হচ্ছে না তা বলার অপেক্ষা থাকে না। কিন্তু এই কঠিন সময়ে মাকে বিশেষ দিনের কথা মনে করিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করলেন শাহরুখ কন্যা সুহানা খান। ইনস্টাগ্রামে শাহরুখ খান ও গৌরীর অনেক বছর আগের একটা ছবি পোস্ট করেন সুহানা। সাদা কালো ছবিতে স্ত্রীকে জড়িয়ে রয়েছেন শাহরুখ, লেন্সের দিকে চোখ নেই, দুজনের মুখেই হাসি। এই ছবি দিয়ে সুহানা লিখেছেন, শুভ জন্মদিন মা। আরিয়ান গ্রেফতার হওয়ার পর থেকে মানসিকভাবে বিপর্যস্ত গৌরী। বৃহস্পতিবারও জামিন পাননি আরিয়ান। তবে মাদক নিয়ন্ত্রক সংস্থার দাবি, তাদের হেফাজতে রাখা হয়নি আরিয়ানকে। বিচারিক হেফাজতে রাখার সঙ্গে সঙ্গে তার জামিনের জন্য জোর দাবি করেন আরিয়ানের আইনজীবী। শুক্রবার সকাল ১১টায় সেই মামলার শুনানি শুরু হয়। বলা হয়, মায়ের জন্মদিনে আরিয়ানকেই জেলেই থাকতে হচ্ছে। জন্মদিনে ছেলের দিকে তাকিয়ে আছেন গৌরী। যদি মুক্ত হতে পারেন আরিয়ান খান, তাহলে এর চেয়ে বড় পাওয়া একজন মায়ের আর কি বা হতে পারে।
শাহরুখ ভক্তরা বলছেন, এই বিশেষ দিনে একজন মায়ের জন্য সন্তানের মুক্তির চেয়ে সেরা উপহার আর কিছু হতে পারে না। এখন দেখার অপেক্ষা আজ আরিয়ান অন্তর্বর্তীকালীন জামিন পান কিনা। এদিকে গভীর রাতে পরীমনির পাশে দেখা গেল চয়নিকাকে। নির্মাতা চয়নিকা চৌধুরীকে নিজের মা বলে সম্বোধন করে থাকেন চিত্রনায়িকা পরীমনি। বিভিন্ন সময় তাদের দুজনকে একসঙ্গে দেখাও গেছে। পরীমনির বিভিন্ন কর্মকাণ্ডে সবসময় পাশে ছিলেন এই নারী নির্মাতা। মাদক মামলায় পরীমনি আটকের পর জিজ্ঞাসাবাদের জন্য চয়নিকাকেও নিয়ে যাওয়া হয়েছিল ডিবির কার্যালয়ে। সে সময় বিষয়টি নিয়ে অনেক জল্পনা হলেও ডিবি জানিয়েছিলেন কেবল জিজ্ঞাসাবাদের জন্যই তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা। এরপর থেকে পরীমনির পাশে আর দেখা যায়নি এই নির্মাতাকে। পরীকে নিয়ে একটা ওয়েব ফিল্ম নির্মাণের কথা থাকলেও সেটা শুটিংয়ের কোনো খবর দিতে পারছিলেন না তিনি। কারাগার থেকে জামিনে পরীমনি মুক্ত হওয়ার পর অনেকের সঙ্গে দেখা গেলেও দেখা যায়নি চয়নিকার সঙ্গে। এবার দেখা গেল কারামুক্তির প্রায় 2 মাস পর। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে পরীমনির নতুন বাসায় নায়িকার পাশে আবার দেখা গেল চয়নিকাকে। বিশেষ কারণে তাদের আবার একসঙ্গে হওয়া। পরীমনি অভিনীত প্রীতিলতা ছবির নির্মাতা রাশিদ পলাশের পদ্মপুরাণ ছবিটি আজ মুক্তি পেয়েছে। ছবিটির মুক্তির উপলক্ষে শুভকামনা জানিয়ে পরীমনির বাসায় ধারণ করা একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন পরীমনি। সে ভিডিও বার্তায় পরীমনির পাশে বসে আছেন চয়নিকা। এ সময় পরীমনি অভিনীত অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন ছবি নির্মাতা আবু রায়হান জুয়েলও ছিলেন। ভিডিও বার্তায় পদ্মপুরাণ নিয়ে পরীমনি বলেন, রাশিদ পলাশের সঙ্গে আমার একটি সিনেমায় কাজ হচ্ছে, যেটার নাম প্রীতিলতা। সবাই জানেন সেখান থেকে আমাদের 2 বছরের জার্নি। সেই সুবাদে আমি জানতে পেরেছি পদ্মাপুরাণ সিনেমাটির পুরো টিমের বড় ধরনের ত্যাগ ও প্রতীক্ষার একটি সিনেমা। এ কারণে আমাদের সবার দায়িত্বটাও একটু ভারী। আমরা সবাই চাই শুক্রবার দলে দলে হল ভরে যাক, কোথাও একটা টিকিট না থাকুক, অগ্রিম টিকিট কাটতে হয় যাতে আমাদেরকে।